ব্রাশ করতে হবে তো। Good morning everyone, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমরাও ভালো আছি। তো এই যে সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করে মুখ দিয়ে আসলাম, জুইকে ডাকছি, ও ব্রাশ করা বাদ দিয়ে এক জায়গায় চুপ করে বসে আছে। এই দেখো কোথায় বসে আছে। তো এখন উঠোন ঝাড়ু দেবো, ঘর বারান্দা এগুলো ঝাড়ু দিয়ে পরিষ্কার করে তারপরে বাসনপত্র মাজা ধোয়া করবো। আজকের আবহাওয়াটা দেখো, রোদ উঠে গিয়েছে সকাল সকাল, কি পরিমাণে মেঘটা দেখতে কত সুন্দর লাগছে। এই হচ্ছে আমাদের বাড়ির উপরের আকাশ।
তো এই যে এসেই লেগে পড়লাম বিছানা গোছাতে। বালিশের কভারগুলো কালকে ধুয়ে দিয়েছিলাম, তারপরে তো আর সময় পাইনি বালিশের কভার বালিশের মধ্যে ভরার, কারণ ধুয়ে শুকাইতে দিয়েই চলে গিয়েছিলাম পার্টি মেকআপের ওখানে কাজে। তারপরে আসার পর রাত হয়ে গিয়েছিল, তো এসে দেখি হচ্ছে ও সবগুলো তুলে তুলে রেখে দিয়েছে জামা কাপড়, কিন্তু গুছিয়ে রাখা হয়নি। তারপরে আর এগুলো ভরাও হয়নি, ওরকমই রাতটা কেটে গেল। আর এই যে সকাল হতেই বালিশের কভারগুলো বালিশের মধ্যে ভরে নিলাম। সেদিন ব্লাড টেস্ট করলাম, কোনো কিছুই ধরা পড়লো না, সব কিছুই ঠিকঠাক আছে, শুধু ব্লাডটা একটু কম। তো এই জন্যই হয়তো আমার একটু ঠান্ডাটা বেশি, তবুও ওটাকে কম বলা চলে না, সাধারণ মানুষের তো অনেকেরই থাকে 10 পয়েন্ট। আমার মনে হয় 10-এর থেকে নিচে থাকলে, যেমন 8 বা কত থাকলে যেন অনেকটা কম মনে হয়, কিন্তু আমার তো 10, মিনিমাম 11 থাকা উচিত একটা মেয়ে মানুষের। তবে ওইটুকু কমের জন্যই কি এতটা ঠান্ডা আমার? যেমন রাত্রিবেলা করে ব্ল্যাঙ্কেট না নিলে আমার তো একদমই ঘুম হয় না, এতটাই ঠান্ডা লাগে, দিনের বেলা যতটাই গরম লাগুক না কেন। তার মধ্যে এখন প্রায় দিনই রাত্রিবেলা করে হাওয়া হয়, বৃষ্টি হয়, তো এই জন্য আরও ঠান্ডাটা লাগে। তো আর একটা কথা, তোমাদের মনে অনেকের মনে অনেক প্রশ্ন, সবাই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও যে আমি কি pregnant. আর pregnant যদিও হয়ে থাকি তাহলে তোমাদেরকে জানাচ্ছি না কেন, তো সেই প্রশ্নের হচ্ছে উত্তর তোমরা আজকে এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি উত্তর পেয়ে যাবে। আমি কেন জানাচ্ছি না তোমাদের, আর সেন্টার থেকে সেদিন কেন দুইটা ডিম দিয়েছে, আমি pregnant তার জন্যে। তো আশা করি সব প্রশ্নের উত্তর পেয়ে যাবে। চলো, এই যে বিছানা গুছাতে গোছাতে ওইদিকে আবার কি পড়ে গিয়েছে। খাটের নিচটা আজকে একটু পরিষ্কার করতে হবে, দু একদিন পর পরই ঝাড়ু দিয়ে পরিষ্কার করি, কারণ ওই যে কাগজের টুকরা টুকরা এগুলো টুকটাক জুই ফেলে দেয়। বারণ তো করি, বারণ করলে কথাও শোনে, কিন্তু বাচ্চা মানুষ বেশিরভাগ সময় ও হচ্ছে বিছানার মধ্যে খেলে, কারণ সারাটা দিন ওই একা একা খেলে, যখন ইচ্ছা করে বাইরে খেলে, আবার যখন ইচ্ছা করে বিছানায় খেলে। ধরে নাও একটা কোনো কিছুর মধ্যে ড্রয়িং করছে বা কোনো কিছু খেলতে খেলতে খাতা কলম নিয়ে খাটের নিচে ফেলে দেয়। তো ঘরটা পরিষ্কার করে নিয়ে তারপরে চলে আসলাম বারান্দা আর রান্নাঘরের এদিকটা পরিষ্কার করতে। আর কি বলতো, এখন এই গ্যাসের টেবিলটা বাইরে বের করে ঘরটা কিন্তু অনেকটাই বড় বড় লাগে, আর দেখতেও ভালো লাগে, আর অনেকটাই সুবিধাও হয় কাজকর্ম করতে, আর গোছানোও থাকে। যেরকম করে গুছিয়ে রাখলাম ওরকমই থাকবে সারাটা দিন, শুধু বিছানাটা একটু ভাঁজ ভাঁজ হবে, কারণ বিছানায় তো ওঠা বসা চলতেই থাকে জুইয়ের।
আগে কি হতো, গ্যাসের টেবিলটা যখন ঘরের ভিতরে ছিল, ধরে নাও রান্নার টেবিলটা একটু অগোছালো দেখতে লাগলে তখন ঘরটাও অগোছালো লাগে, দেখতে ভালো লাগে না। এখনও বাসন মাজা হয়নি, তো এই যে ঘর বারান্দা ঝাড়ু দিয়ে এখন হচ্ছে উঠোনটা ঝাড়ু দেবো, উঠোন টুঠোন ঝাড়ু দিয়ে তারপরে বাসনপত্র মাজবো। সবার প্রথমে গেটের সামনাটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এই যে গেটের দুই সাইডে এই পাতাবাহারগুলো লাগানো আছে, এইগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। তবে বেশি বড় বড় হয়ে গেলে আর অনেক ঘন ঘন হলে জঙ্গল জঙ্গল লাগে, বিশেষ করে বর্ষাকালের দিন। যেই দিন থেকে পাথরগুলো এই উঠোনের মাঝখানে রাখা হয়েছে সেদিন থেকে কিন্তু জুই যখনই ইচ্ছে হয় এই পাথরের মধ্যে উঠে বসে খেলা করে আর পাথর দিয়ে খেলা করে। তো এই জন্য পাথরগুলো যেখানে সেখানে একদম ছড়িয়ে ছিটিয়ে আছে। তো তারপরে চলে আসলাম গোয়ালি ঘরে, এখন গোবরগুলো একটু তুলবো। আজকে আর কুড়েদানিটা নিলাম না, কুড়েদানির থেকে হাত দিয়েই বেশি তাড়াতাড়ি হয়। কোদাল আছে কিন্তু কোদালটা যে কোথায় আছে খুঁজেই পাইনি। একটা গরুর আর কতটুকু গোবর হয় বলো, হাত দিয়েই তুলে নিলাম। তো তারপরে এই যে একটু ঝাড়ু দিয়ে নেব। আর জুই ওইদিকে ব্রাশ করে ও গরম জল দিয়ে বিস্কিট খেয়ে নিয়েছে। সকাল সকাল ওকে বলতেই হয় না মানে বিস্কিট খাওয়ার কথা। রান্নাঘরের হচ্ছে গ্যাসের টেবিলের নিচে রাখা থাকে জগের মধ্যে, ও নিজে নিজেই মুখ ধুয়ে নিয়ে খেয়ে নেয়। আর গরম জলটা গরম করার পর একটু ঠান্ডা করে ফ্লাক্সের মধ্যে ভরে রেখে দিই। বেশি গরম গরম রাখলে পরে ওই গরমে গরমে থেকে যায়, আর ওরকম করে তো ঠান্ডা জল মিক্স দিয়ে খাওয়ানোর থেকে ওই গরম জল ঠান্ডা করে খাওয়ানোই ভালো। তো এই জন্য হালকা হালকা গরমে যখন থাকে, মানে একটু ঠান্ডা ঠান্ডা হয়, তখনই আর কি ফ্লাক্সে ভরে রাখি। এই যে এই রকম দিনগুলো, মানে গরমের দিন পড়তেছে, এই সময়গুলো ওর একটু তবু সর্দি কাশিটা একটু কম হয়। তবে এই যে হাওয়া বাতাসের দিন, মানে ধুলাবালির দিনগুলো আরও বেশি পরিমাণে হয়। তারপরে হাত টাত ধুয়ে চলে আসলাম বাসনপত্র মাজতে। এখন বাসন টাসন মেজে জল নিয়ে গিয়ে তারপরে একটু খাবার বানাবো আমাদের জন্য। খাবার বলতে ওই চা আর ভুট্টা ভাজা, এক কাপ করে চা আর ভুট্টা ভাজা খেলে পরে সকাল সকাল চলে যায়। তার একটু পরে হচ্ছে রান্নাবান্না করতে লাগে। দুই টাইম খেতে খেতে অনেকটাই মোটা হয়ে যাচ্ছি দিন দিন, তো এই জন্য ভাবি যে এক টাইম খাওয়াটাই বেটার। দুই টাইম বলতে দিনে দুই টাইম, যেমন সকাল 10টার দিকে, আবার দুপুরবেলা, তারপরে আবার তো রাত্রিবেলা আছি। এত খাওয়া দাওয়া করলে একদম বেশি পরিমাণে মোটা হয়ে যাচ্ছি। খাওয়া দাওয়া হিসেবে পরিশ্রমটা আমার মনে হয় একটু কমই হয়। এইগুলো পরিশ্রম করতে করতে অভ্যস্ত যেহেতু হয়ে গিয়েছে, প্রথম প্রথম বেশি পরিশ্রম মনে হতো, কিন্তু এখন আর মনে হয় না। বাড়িতে চুপচাপ এই সব কাজ করার থেকে আমার মনে হয় এদিক ওদিক যাওয়া, ছোটাছুটি করা, এটাতে আরও বেশি পরিশ্রম হয়। যেমন বাচ্চাকে স্কুলে নিয়ে যাওয়া, তারপরে এখানে ওখানে দূরে দূরে জার্নি করা, ওটাতে আরও বেশি পরিশ্রম হয়।
তো এই তো সেদিন দুইটা ম্যাগির প্যাকেট নিয়ে এসেছিলো, কিন্তু বানানো হয়নি। আজকে এই যে একটু সামান্য পরিমাণে হলুদ আর একটু লবণ দিয়ে নিলাম, এক চিমটি শুধু, যাতে কালার একটু আসে, কারণ কালার যদি সাদা থাকে তাহলে কিন্তু খেতেই যাবে না একদম। আর আমাদের জন্য এক কাপ করে চা আর এই যে ভুট্টা ভাজা। আর ও এদিকে জুইকে ম্যাগিটা ঠান্ডা করে খাওয়াই দিচ্ছে। জুইয়ের পরীক্ষা শেষ, তো কয়েকদিনের জন্য স্কুলও বন্ধ আছে।
এখন আমরা খেলাম পেঁপে মাখা, খেয়ে এদিকে বসেই আছি। রান্না বান্না একটু দেরিতে করবো।
জলপাই পাতা।
এই পেয়ারা পাতা ছিল না, ওইদিকে গরুকে ঘাস, বাছুরকে ঘাস খাওয়াচ্ছে। গরুটা ওইদিকে নিয়ে গিয়ে বেঁধে আসো না। হ্যাঁ রোদ উঠছে অবশ্য সেই।
মামা,
হ্যাঁ কচু টচু। কালকে আমি একটা শর্ট পোস্ট করেছিলাম, শর্টে হচ্ছে খিচুড়ি মানে খাচ্ছিলাম, খিচুড়ি খাওয়ার শর্ট পোস্ট করেছিলাম।
কালকে
তো খিচুড়িতে সেন্টার থেকে নিয়ে এসেছে খিচুড়ি, আর খিচুড়িতে দুইটা ডিম দেখা যাচ্ছিল। দুইটা ডিম এই জন্যই দিয়েছে কারণ, আর ওই দুইটা ডিম দেখে তোমরা অনেকে আমাকে কমেন্ট করতেছো যে আমি কি pregnant. শোনো না আমি বলতেছি দাঁড়াও। তো তোমরা অনেকেই বলতেছো যে আমি কি আবার pregnant নাকি।
ক্লিপটা পরে
শোনা সরো না, একটা কথা বলতেছি তো।
তোমাকে আমি ক্লিপ
তো তোমাদের অনেকেরই মনে হচ্ছে যে আমি কি আবার pregnant নাকি, একটা বাচ্চা তো আছেই, তো নতুন করে আবার pregnant হলাম নাকি আবার, এই জন্য সেন্টার থেকে দুইটা ডিম দিচ্ছে। একটা ডিম তো জুয়ের জন্য, আর একটা ডিম হচ্ছে pregnant অবস্থায়ও দেয়। তো আসলেই না, আসলে আমার জেঠি শাশুড়ি হচ্ছে সেন্টারের দিদিমণি। আর তারপরে হচ্ছে গিয়ে আমরা যেহেতু প্রত্যেক দিন যাই না, অনেক দিন পর জুই যায় খিচুড়ি নিয়ে আসতে, কারণ স্কুল থেকে দেখে যাওয়া হয় না, ওই <clears throat> যেদিন স্কুল বন্ধ থাকে আর কি, আর যেদিন মন চায় বা ওই সময়টা ধরে নাও ওর বাবা ফ্রি আছে, তো তখন নিয়ে যায় আর কি সেন্টারে। তো অনেকদিন পর যাওয়ার কারণে জুইকে হচ্ছে দুইটা ডিম দেয়, আর তার মধ্যে তো এটাই হচ্ছে কারণ pregnant না এখন, তোমরা যেটা ভাবছো একদমই ভুল। তো pregnant হলে অবশ্যই আমি জানাতাম, কারণ এটা একটা খুশির খবর, আর খুশির খবর কি ধরে রাখা যায় বলো, অবশ্যই জানাতাম, কিন্তু আসলেই না, তোমরা যেটা ভাবছো ভুল ভাবছো।
এই দেখো এদিকে শাক তুলে নিয়ে এসে শাক বাছতেছে, ঢেকি শাক। আজকে সারাটা দিন প্রায় এই বাড়ির এইদিকে বসে থাকতেই মানে চলে গেল, কারণ এইদিকে হচ্ছে গরুটা বাঁধা আছে আর জুইয়ের পাপা এখানে বসে বসে লক্ষ্য দেয়। তো বাড়ির যেহেতু কেউ নেই, জুইও এখানে বসে থাকে, তো এই জন্য আমিও এখানে। আর এখানে খুব সুন্দর ঠান্ডা হাওয়া, আর গরমও তো পড়ে গিয়েছে আজকে। তো এদিকে ও ঢেকি শাক তুলে নিয়ে আসলো, তো বললাম ঢেকি শাকটা বেছে দাও। এই দেখো কি সুন্দর কোড়া কোড়া ঢেকি শাক। এই আমাদের ছোট্ট একটা বাচ্চা, তার মধ্যে ওকে সামলাতে সামলাতে সারাটা দিন চলে যায়। তার মধ্যে হচ্ছে আমাদের এখনও ঘরও দেওয়া হয়নি, তো সেকেন্ড বেবি কি করে নেই বলো।
এখানে আমের চাটনি বানাবো, এই যে একটা তুলো, এটা তুলো, কেন তুমি ধরে ফেলাই দিছো?
এটা তো আগেই তো আমি ধরে ফেলাই দিছি।
আরো দেখো ওই যে একটা, ওই যেটা
এইটা পচা।
দাও কেটে কুটে বানাবো এখন। ওগুলো না ছোট ছোট না, বড় বড়ই। ওইটা নিয়ে এসো, ওইটা নিয়ে এসো। হ্যাঁ ওটা নিয়ে, হ্যাঁ হয়ে যাবে, তিনটেই হয়ে যাবে।
তিনটা মা, না তিনটা না।
আছে আর ওইদিকে।
ডাল বানিয়ে নিলাম, মুসুর ডাল আর আমের চাটনি বানিয়ে নিলাম। তো ওই কড়াইটার মধ্যেই ঢেঁকি শাক ভাজা করে নিচ্ছি, একটু ধুয়ে নিয়েছি, তারপরে ওই দাগগুলো আর কি থেকে গিয়েছে। এই ঢেঁকি শাক ভাজা কার কীরকম লাগে জানি না, তবে আমাদের খুব খুব প্রিয়, বিশেষ করে আমার আর জুইয়ের বাবার। আর ঢেঁকি শাকে যদি রসুন তেলানি না দাও তাহলে কিন্তু একদম ভালো লাগে না। তো রসুন আর দুটো কাঁচা লঙ্কা কেটে দিয়ে এই যে দিয়ে দিলাম ঢেঁকি শাকগুলো। আর এরকম ফুটো ফুটো বাটিতে রাখলে পরে ঢেঁকি শাক ভাজাটা ঝিরঝিরে হয়, ধোয়ার পর যদি রাখা হয় জলটা ঝরে পড়ে যায়। আর এই দেখো, এই হচ্ছে আমার আমের চাটনি আর এই হচ্ছে ডাল। তারপরে এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করে বাপ বেটি মিললে চললো। অনেক দিন থেকে জুই নাচের ক্লাসে যায় না, প্রায় এক মাস ধরেই, কারণ পুরো এক মাসটাই ধরে ওর হচ্ছে পরীক্ষা চললো, মাঝে মাঝে গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে। তো ওর যেহেতু তাড়াতাড়ি শরীরটা অসুস্থ হয়, এর জন্য পরীক্ষার মাঝে মানে ফাঁকে ফাঁকে ক্লাসে আমি দিয়ে পাঠাইনি। জুইও বাড়িতে নেই, জুইয়ের বাবাও বাড়িতে নেই, আমি একা একা বসে বসে বাড়ির পিছনের দিকে দোলনা খেলছি আর গরুদেরকে দেখছি। আর এদিকে দেখো টুনটুনি পাখি, ওর মা হচ্ছে ছাগল বেঁধে দিয়ে গেল, বাড়িতে কি নাকি একটা কাজ আছে, তো আমাকে বলে গেল দেখতে। তো আমি এখানে আছি, তো ও এখানে দেখো ছাগলগুলোর সাথে খেলছে, ঘাস খাওয়াচ্ছে। আর এদিকে আমিও ভাবলাম যে বাছুরটাকে একটু নিয়ে হাতে ধরে ধরে ঘাসগুলো খাওয়াই। বড় গরুটাকে তো হাতে ধরে এভাবে খাওয়াইতে পারবো না, কারণ প্রচুর পরিমাণে শক্তি। আর ভুট্টার পাতাগুলো আমি ছেড়ে ছেড়ে দিলাম, যাতে ভুট্টার পাতা খুব সুন্দর করে খাচ্ছিল। আর এদিকে বাছুরটাকে এখানে খুঁটির মধ্যে বেঁধে রাখলাম, এই আলের ঘাসগুলো খাবে, যাতে ভুট্টা খেতে না পারে, তাই একটু ছোট করে বেঁধে দিয়েছি আর কি। আর তারপরে ভুট্টা বাড়ির এই সাইডে সাইডে যে বড় বড় ঘাসগুলো হয়েছে, সেই ঘাসগুলো আমি হাত দিয়ে তুলে তুলে দিচ্ছিলাম গরুকে। বিকেলবেলাকার এই রোদটা কিন্তু খুব গায়ে লাগছে। এদিকে দেখো হালকা হালকা রোদ এখনও আছে। এক এক করে সবাই বাড়িতে চলে যাচ্ছে, ক্ষেতের এদিকে আর কেউ নেই। তো আমিও একটু পরেই বাড়িতে যাব, কারণ অনেক বড় বড় হয়েছে ভুট্টা গাছগুলো। এদিকে একা থাকতে একটু ভয়ই লাগে, বিশেষ করে সকালবেলাটা আর হচ্ছে সন্ধ্যাবেলাটা।
তো এই যে আমার সন্ধ্যা দেওয়া হয়ে গিয়েছে,
হয়ে গেছে। তো এই যে ও বাজার থেকে নিয়ে আসলো রাত্রিবেলা, দেখো বাটা মাছ নিয়ে এসেছে।
সন্ধ্যাবেলাটা সন্ধ্যা দেওয়ার পর একটু বাড়ির সামনে যেতেই দেখি জুই আর জুইয়ের পাপা চলে এসেছে। আর জুইয়ের আজকে খুব ক্লান্ত হয়েছে, কারণ অনেক ব্যায়াম করিয়েছে, তো এই জন্য আর কি ও আসার সাথে সাথে ঘুমাইতে চাচ্ছিল। একটু হচ্ছে গরুর দুধ গরম করে ওকে খাওয়াই দিলাম, খাওয়াই দিয়ে ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, কিন্তু তারপরে দেখি ও ঘুমাচ্ছে না। এখন বলে যে পরে খাওয়া দাওয়া করে তারপরে ঘুমাবো। তো চলো তাড়াতাড়ি করে মাছটা ধুয়ে ধুয়ে লবণ হলুদ মেখে ভেজে নেই আগে। এত রাত্রিবেলা এই মাছগুলো আনলে হচ্ছে কাটা বাছা করতে একদমই ভালো লাগে না, তো এই জন্য ও কেটে টেটে নিয়ে এসেছে মাছগুলো। তারপরেও কিন্তু দেখো হালকা হালকা আঁশ আছে, তো আমি ভালোভাবে আঁশগুলো তুলে তুলে ধুয়ে নিচ্ছি। তো আমাদের মাছগুলো ভাজা করে রেখে দিলাম কালকের জন্য। আর এইগুলো নিয়ে এসেছে শাশুড়ি মা। এখানে হচ্ছে পাবদা মাছ, তারপরে চিংড়ি মাছ আর খাসির মাংস। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো।